আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমার ভিডিওতে যারা অংশগ্রহণ করে থাকেন, আপনারা জানেন যে প্রতিনিয়তই আমি কিন্তু কোনো না কোনো গুরুত্বপূর্ণ রোগ বা মেডিসিন নিয়ে কথা বলে থাকি আপনাদের সামনে। আজকে এমন একটি রোগ নিয়ে হাজির হয়েছি। আমি Dr. Shofiqul Islam সব সময়ের জন্য আপনাদের পাশে আছি, ভালো মানের ওষুধ দিয়ে পাশে থাকতে চাই। তো চলে যাই পাইলসের যে সমস্যাটা, আজকে প্রতিনিয়তই আমরা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু পাইলসের সমস্যা আমরা দীর্ঘদিন ভুগছি, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছি, কোনো ওষুধে কাজ হচ্ছে না। তো আজকে আমি আপনাদের সামনে যে মেডিসিনগুলোর কথা বলবো, এই মেডিসিনগুলো যদি নিয়মিতভাবে আপনি সেবন করতে পারেন, তাহলে এই রোগ থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। আপনারা জানেন যে পাইলসের সমস্যাটা কি কারণে হয়। আমরা অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া অনিয়ম করে থাকি, চলাফেরা সবকিছুতেই অনিয়ম থাকে। অনেক সময় আপনি দীর্ঘদিন ঘুম থেকে দূরে, অর্থাৎ ঠিকমতো ঘুমাতে পারছেন না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছেন না, ঠিকমতো গোসল নেই, সবকিছু মিলেই কিন্তু এই রোগটা সৃষ্টি হয়। তো এই রোগটা যাদের আছে, অনেক সময় আমরা দেখেছি কবিরাজ, ডাক্তার বিভিন্ন জায়গায় আপনারা দৌড়াদৌড়ি করেছেন, ছোটাছুটি করেছেন, একেবারে হতাশাগ্রস্ত, এর কোনো চিকিৎসা নেই। তবে আপনারা যদি নিয়মিতভাবে জার্মানি ওষুধ দিয়ে ভালো চিকিৎসা নিতে পারেন, তাহলে আমি মনে করি এই রোগ থেকে আপনারা চির মুক্তি পাবেন। তো যারা বিশেষ করে অনেক সময় আমি দেখেছি যে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, ভালো মানের ওষুধ কোথায় পাবো, কোথায় গেলে ভালো ডাক্তার পাবো, আমি আপনাদের পরামর্শ দিতে চাই। আপনারা বিভিন্ন জায়গায় তো ছোটাছুটি করেছেন, তাই না? এর কোনো সুপরামর্শ পাননি, ভালো চিকিৎসা পাননি। তা আমি সব সময় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো আপনি একটু মেনে চললেই এই রোগ থেকে রেহাই পাবেন। আপনি চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু যদি রুটিনের মধ্যে রাখেন, তাহলে এই রোগ আপনার শরীর থেকে চিরতরে নির্মূল হবে। যে যেখানে যে অবস্থায় থাকেন, আমি আপনাদের পার্সেলের মাধ্যমে নিজ স্থানে আপনার ওষুধটি পৌঁছা দিতে পারবো। আপনার রোগ বিবরণ ইনবক্সে দিয়ে আমার সাথে যোগাযোগ করে এই রোগ থেকে চিরতরে রেহাই পেতে পারেন, এই প্রত্যাশায় আমি Dr. Shofiqul Islam। ধন্যবাদ সবাইকে।